স্বপ্নের মতো সুন্দর একটা জায়গায় চলে আসলাম, যেখানে আপনারা মাত্র বিশ তিরিশ টাকা থেকে শুরু করে হোম ডেকোরের বিভিন্ন ধরনের প্রোডাক্টস, আপুদের জুয়েলারি সহ মাটি দিয়ে তৈরি অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা আপুর স্বপ্নের একটা জায়গা হলো তার ঘর, আর ঘর সাজানোর এমন কোনো হোম ডেকোর প্রোডাক্ট এখানে নাই যে আপনি পাবেন না। আর এগুলো কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। এখানকার মোস্ট অফ the products হাতে বানানো। এখানকার কোনো প্রোডাক্টই ফিক্সড প্রাইস না, আপনি চাইলে বার্গেনিং করে কিনতে পারেন। যার প্রোডাক্ট সম্পর্কে ভালো আইডিয়া আছে এখান থেকে কিন্তু সুলভ মূল্যে অনেক ভালো ভালো প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমেই বলে দিচ্ছি, যারা এখনও আমাদের পেজটিকে ফলো দেননি অবশ্যই চেষ্টা করবেন ফলো দিয়ে রাখতে। তার পাশাপাশি অবশ্যই এই সুন্দর ভিডিওটি টাইমলাইন শেয়ার দিতে ভুলবেন না। ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সকে মেনশন দিবেন যারা এতদিন ধরে হোম ডেকোরের জিনিসপত্র খুঁজছিল। এখানে আমি সবচেয়ে বেশি খেয়াল করেছি মাটির জিনিসপত্র, মাত্র বিশ তিরিশ টাকা থেকে শুরু করে হাজার টাকার ভেতর অনেক সুন্দর সুন্দর শোপিস আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা পেয়ে যাবেন, পেয়ে যাবেন বিড়ালের ঘর। আমরা যেদিন এখানে গিয়েছিলাম খেয়াল করেছিলাম টানা একটা শাড়িতে দশ থেকে বারোটার মতো দোকান ছিল, আর এই দোকানে কিন্তু এমন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। মিরর ওয়ার্ক করা বেশ কিছু মাটির টব ছিল, যেগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার ছিল। এছাড়াও কিন্তু মাটি দিয়ে যে আসলে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় এখানে আসলে আপনি জানতে পারবেন। এটা ছিল মাটির হেরিকেন। এছাড়াও বাচ্চাদের খেলনাও আপনি এখানে পেয়ে যাবেন। মোটামুটি আপনি হাজার টাকা নিয়ে গেলে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে নিয়ে আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার্স ছিল, যেগুলোর প্রাইস শুরু হয়েছে দুশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার ভেতর। এছাড়াও আপুদের জুয়েলারি অ্যাক্সেসরিজের কথা কি বলবো, এখানে গেলে আপুদের মাথা একদমই নষ্ট হয়ে যাবে। লিটারেলি আমার অবস্থা কিছুটা এমনই হয়েছিল, কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল প্রত্যেকটা জিনিসই একটা একটা করে নিই, এত ভালো লাগছিল। ছোট্ট একটা জায়গায় এত এত সুন্দর কালেকশন, যে কোনো মানুষ এখানে গেলে কিছু না কিছু কিনে আনবে, এটা আমি একদম শিওর। লেডিস অ্যান্টিক এবং কাঠের যে চুড়িগুলো ছিল এগুলো কিন্তু খুবই সুন্দর। এবার আমার নেওয়া হয়নি, কারণ আমার বাসায় অনেক চুড়ি জমে গেছে। যেই যেই কালারগুলো নেই নেক্সট টাইম গেলে আমি সেগুলো নিয়ে আসবো। এছাড়াও এখান থেকে আমি বেশ কিছু জুয়েলারি নিয়েছিলাম, এগুলোর প্রাইস খুব বেশি ছিল না, যেগুলোকে আসলে কাঠের মালা বলা হয়, এগুলো দুলসহ থাকে। এগুলোর প্রাইস আপনি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকার মধ্যেই নিতে পারবেন। তারা দাম একটু বেশি চায়, তবে আপনার বার্গেনিং করতে হবে। চুড়ি জোড়া চাচ্ছিল এক এক জায়গায় এক এক রকম, কেউ চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা, আবার কেউ চাচ্ছিল একশো আশি টাকা। I think এগুলো একশো টাকার ভেতরে আপনি নিতে পারবেন। আপুদের এত সুন্দর সুন্দর জুয়েলারি, যেগুলো আসলে দেখলেই মন প্রাণ ভরে যায়। প্রত্যেকটা মেয়েই চায় তার ড্রেসের সাথে ম্যাচ করে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কালেক্ট করতে, আর সেটার জন্য কিন্তু এটা একটা মোক্ষম জায়গা। এছাড়াও এমন কোনো হোম ডেকোর জিনিস নাই যে আপনি এখানে আসলে পাবেন না।
ঘর সাজাতে এক একজন এক এক ধরনের জিনিস লাইক করেন, অনেকে পছন্দ করেন শোপিস কালেক্ট করতে। এখানে এত পরিমাণ শোপিস আমি নাম বলে শেষ করতে পারবো না, কি নেই আসলে এখানে। এখানে যে প্রাইসগুলো চাওয়া হয় আমি খেয়াল করেছিলাম এই শাড়ির একদম প্রথমের যে দোকানগুলো এগুলোতে জুয়েলারি বা যে কোনো প্রোডাক্টের প্রাইস একটু বেশি রাখা হয়। আপনি যদি যাচাই বাছাই করে কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো বেনিফিট পেয়ে যাবেন। আরেকটা কথা হলো, এত এত সুন্দর জিনিস দেখে আপনি চাইবেন এই জিনিসগুলো অনলাইনে ডেলিভারি দেওয়া হোক। আনফর্চুনেটলি এই ধরনের কোনো সুবিধা আপনি এখান থেকে পাবেন না। আমি জিজ্ঞেস করেছিলাম তাদেরকে, আপনারা যদি এই প্রোডাক্টগুলো কিনতে হয় সেক্ষেত্রে অবশ্যই এখানে আসতে হবে, এসে দেখে কিনে নিয়ে যেতে হবে। আমি মনে করি এই ধরনের জিনিসগুলো দেখে কিনলেই বেশি ভালো লাগে। এখনও আমি তেমনভাবে ঘর সাজানো শুরু করিনি, যখন সাজাবো ইনশাল্লাহ এখান থেকে অনেক অনেক প্রোডাক্ট নিয়ে যাব। আর নো কেন আমার হঠাৎ ব্যাগের প্রতি এত ফেসিনেশন আমি জানি না। এখান থেকেও আমি প্রায় তিন চারটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, যেগুলোর প্রাইস খুব বেশি না, হাজারের ভেতরে আমি কিনেছি। একশো আশি টাকা থেকে শুরু করে পাঁচ ছয়শো টাকার মধ্যে আমার ব্যাগগুলোর প্রাইস ছিল। আমি আসলে চাচ্ছিলাম কাঠের নেক পিসগুলো সিঙ্গেল পাওয়া যায় কিনা সেটা খুঁজতে, আসলে আমি আলটিমেটলি পাইনি। আপনাকে নিতে গেলে অবশ্যই কানের দুল সহই নিতে হবে। অনেক সুন্দর সুন্দর শোপিস পাবেন, সে কথা তো আমি আগেই বলেছি। দেখতে পাচ্ছেন কি কিউট বিউটি বক্স। এই বক্সে যদি আপনি আপনার ফ্রেন্ডকে কোনো জুয়েলারি গিফট করেন, I think সে খুবই খুশি হয়ে যাবে। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি চাচ্ছিলাম একটা ব্যাগ নিতে, বাট তারা কোনোভাবেই দাম ছাড়ছিল না। মাঝে মাঝে এমন হয় তারা যেই দামটা চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকাও ছাড়তে চায় না, দু একটা দোকান এরকম আমার চোখে পড়েছে। এছাড়াও কিন্তু এখানে ফেসবুকে ভাইরাল যে দোলনাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর এই দোলনাগুলোর প্রাইস এবং কোয়ালিটি আমার অনলাইনের তুলনায় বেশ ভালোই লেগেছে। এছাড়াও অনেক অনেক ল্যাম্পের কালেকশন ছিল, বিশেষ করে ল্যাম্পের দোকানগুলো খুবই কালারফুল ছিল। এখানে আপনি চাইলে দু একটা পিকচারও নিয়ে নিতে পারেন। এই ল্যাম্পগুলোর প্রাইস তারা চায় বারোশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা। আপনারা চাইলে কিন্তু দামাদামি করতে পারেন। আর সিঙ্গেল যে ল্যাম্পগুলো আছে এগুলো পেয়ে যাবেন মাত্র তিন চারশো টাকায়। এছাড়াও কিন্তু আছে ছোট বড় অনেক অনেক সাইজের ওয়ালমেট। অনেক সময় দেখা যায় ল্যাম্প যেই স্ট্যান্ডে রাখা হয় সেই স্ট্যান্ড নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে এখানে আপনারা পেয়ে যাবেন। যেটা বলছিলাম, এখানে আমার এর আগে যাওয়া হয়েছে বাট ভিডিও করা হয়নি। আমি যখন ভিডিও করছিলাম আমি খেয়াল করেছি মামারা খুবই ফ্রেন্ডলি, খুব এনজয় করে তারা এই ব্যাপারটা, কারণ এই ভিডিওর মাধ্যমেই কিন্তু তাদের প্রচার প্রসার হচ্ছে। তাদের মধ্যে অনেকেই তার স্টলের বেস্ট প্রোডাক্টগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছিল। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমরা অনেক গ্রেটফুল। আপনাদের জন্যই কিন্তু আমরা অনেক এফোর্ট দিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও মেক করি। অনেকে আসলে অনেক ধরনের কথা বলেন, সেগুলো আমরা একদমই কানে নিই না, কারণ আমরা জানি আমাদের আলটিমেট গোলটা কি। বকবক করতে করতে আসলে লোকেশনটাই বলতে ভুলে গেছি। এটা অবস্থিত হচ্ছে ঢাকা শাহবাগের দোয়েল চত্বরের একদম পাশে। দোয়েল চত্বরে গেলেই আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। এরপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমি আমার পিন কমেন্টে বিস্তারিত লিখে দেব। আর আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সাথেই থাকুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে। আল্লাহ হাফেজ।